देवों का भी दानव का भी तू पूजा है मानवता की, तू रावण का अरे रमा रमा।
Welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এবার শেয়ার করতে চলেছি আমাদের এখানকার দু হাজার চব্বিশের কার্নিভাল, মানে নবদ্বীপের রাসযাত্রার কার্নিভাল। সারা বছর আমাদের নবদ্বীপের লোকজন তো এটার জন্যই ওয়েট করে থাকে যে রাস কবে হবে, আর এবার নিশ্চয়ই কোনো ভালো থিম হবে। হ্যাঁ, এবছরও খুব সুন্দর থিম করেছিল। আর এই বেস্ট লেগেছে আমার কাছে সেটা হচ্ছে অঘোরীদের যে থিমটা করেছিল, আগের বছরও হয়েছিল কিন্তু এবছর একটু বেশি ভালো হয়েছে, কারণ এবার যেটা করেছে এরা হচ্ছে জ্যান্ত সাপ নিয়ে কিছু দৃশ্য করেছিল যেগুলো সবথেকে সুন্দর হয়েছিল এবছরের মধ্যে। কার্নিভাল তো তোমাদেরকে দেখাবোই, আর মাঝখানে আমি আমাদের এখানকার আড়নের কিছু কিছু জিনিসপত্র দেখিয়ে দেবো, কারণ আলাদা করে আর ভিডিও পোস্ট করার মতন কোনো মেটেরিয়ালস আমার কাছে নেই, আর এডিটও করা যাচ্ছে না ঠিকঠাক, তাই জন্য ভাবলাম একসাথেই শেয়ার করে দিই।
নবদ্বীপে
কার্নিভাল হবে, সেখানে চৈতন্যদেবকে আনা হবে না, সেটা তো হতেই পারে না, তাই না? এটা ছিল একটা পাড়ার থিম, যেটা আমাদের পাড়া। আর এই থিমটা আমার খুব ভালো লেগেছে, কারণ এখানে অনেকগুলো প্রকল্পের জিনিসপত্র দেখানো হয়েছে। আর সবথেকে বেস্ট পার্ট সেটা হচ্ছে অঘোরী, যে তোমাদেরকে তো আগেই বলেছি, কিন্তু সেগুলোর সমস্ত ডান্স আমি দিতে পারবো, কিন্তু কপিরাইটের জন্য গানগুলো দিতে পারবো না। তবুও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে এরা কন্যাশ্রী প্রকল্প আর রূপশ্রী প্রকল্পের কিছু জিনিসপত্র দেখিয়েছে, আরও বেশ কিছু ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু এগুলো করেছে। আর এর সাথেই করেছিল ওই অঘোরীর থিম। আর একটা নতুন কিছু ইউনিক করেছিল, সেটার নাম আমি ঠিক জানি না। আর এই দেখো, এখানে হচ্ছে কৃষ্ণকালীর আড়ং হচ্ছিল, সেখানের কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো।
আমাদের রাসের নিয়ম হচ্ছে পরপর শ্যামাগুলো যাবে, তারপরে বাকি ঠাকুরের আড়ং হবে। তো এটা যেহেতু কার্নিভালের আর আড়ংয়ের ভিডিও একসাথে হচ্ছে, তাই জন্য আমি আলাদা আলাদা করে কিছু এখানে দেখো আমার বোন এখানে বসে বসে ঝালমুড়ি খাচ্ছে। এই যে এখানেও একটা থিম করেছিল, নাম জানি না, কিন্তু মা কালী আর শিব দুজনকে নিয়েই করা হয়েছিল। এইটাও আমার খুব ভালো লেগেছে। এইটা আমার কাছে সবথেকে বেস্ট লেগেছে, ডান্স থেকে শুরু করে সং যা যা চুজ করেছে। আর এদের তাণ্ডব নৃত্যগুলো প্রত্যেক বছরই খুবই ভালো হয়, গায়ে কাঁটা দেওয়ার মতো। আর এবছরও খুবই সুন্দর হয়েছে, কিন্তু মিউজিকগুলো দিলে হয়তো তোমাদেরকে আরও ভালো করে বোঝাতে পারতাম আর দেখতেও পারতে খুব সুন্দর করে, কিন্তু কিছু করার নেই। আমি শর্টসে এগুলো দিয়েছি, সেগুলো চাইলে তোমরা ওখান থেকে দেখতে পারো। আজকের মতো টাটা, আবার পরের বছর রাসের ভিডিও শেয়ার করবো। Good night. এটা কেমন লাগলো জানিও। টাটা।